সামনে 21, 22, 23 ইসালে সওয়াব, যাব না যাব না? কম বেশি যাই না? ফুরফুরাকে কলিজা দিয়ে ভালোবাসি না? ফুরফুরা সেই মানুষ কেন যায়? 21, 22, 23শে ফাল্গুন কেন যায়? কিসের জন্য যায়? সেখানে জিন্দা পীর শুয়ে আছে। একবার জোরে বলুন। আর একবার টিনের আটচালায় তিনি তাবারক খেয়েছেন, তাবারক খেয়ে কাগজে করে গুড়িয়ে নিয়ে শুধু ঘুরছে, তাবারক খেয়ে কাগজে করে গুড়িয়ে নিয়ে ঘুরছে।
লক্ষ্য করে দেখতে পাওয়া যায় এই তাবারকটা কি করল গো, ওই আশেপাশে ঘোরাঘুরি করার পরে মানুষ যখন একটু চোখের আড়াল হয়ে গেছে, ও মুসলমানি ও তরুণী নওজোয়ান, ওই মানুষটা কি করলো গো, তাবারকটা গুড়িয়ে নিয়ে বাড়ি আসার সময়তে ভোরের টাইমেতে ওই যে টিনের আটচালা ছিল, ওই টিনের আটচালার একটা সাইডেতে ওই বাঁশের ওপরে আপনার কিনা ওই যে আড়ার ওপরে তাবারকটা গুঁজে দিয়েছে আর বলছে, এই পীর ধরে ফুরফুরা মুজাদ্দিদ জামান আমিরের শরিয়ত কুতুবুল আকতাব হাদিয়া দাওরা মুজাদ্দিদ জামান যদি সত্য পীর হবে, নিশ্চিত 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 এই যে আমি তাবারকটা এখানে গুঁজে রেখে দিয়ে গেলাম, আমি সামনে বছর এসে এই তাবারকটা আমি বার করব। এই না চিন্তা ভাবনা নিয়ে গো ওই টিনের আটচালা ভিতরেতে তাবারকটা তিনি গুঁজে দিয়ে চলে এলো। ও মুসলমানিরা, একটা বছর বার হয়ে গেল, ওলিদের কারামাত আছে কিনা দেখুন না বাবা, ওলিদের কারামাত আছে কিনা দেখুন না বাবা। লক্ষ্য করে দেখতে পাওয়া যায় ওই টিনের আটচালার ওপরেতে তাবারকটা গুঁজে দেওয়ার পরে এক বছর পরে ওই ব্যক্তিরা ওই ফুরফুরা দরবারে গেছে। ফুরফুরা দরবারে যাওয়ার পরে ওই যে মনে মনে বলেছিল তাবারকটা আমি খুঁজে বার করব, যদি তাবারক থাকে তাহলে দাদা হুজুরকে আমি মেনে নেব, ফুরফুরা হুজুরকে মেনে নেব, আওলাদে মুজাদ্দিদ জামানকে মেনে নেব। ও মুসলমানিরা, সর্বপ্রথমেতে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় ওই টিনের আটচালায় গেছে, এক বছর আগে রেখে দেওয়া তাবারকটা গুঁজে রেখেছিল, এক বছর পরে যাওয়ার পরেতে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় যে জায়গায় যে স্থানেতে তাবারকটা গুঁজে রেখেছিল, লক্ষ্য করে দেখতে পাওয়া যায় গো ওই জায়গায় হাত দিয়েছে, হাতটা যেন গরম, হাতটা যেন পুড়ে যায়, হাতটা যেন টেনে বার করে নেয়। সঙ্গে একজন সাথী ছিল, ভাই এইদিকে আয় না, সামনে বছরেতে এ জায়গায় আমি তাবারক গুঁজে রেখে দিয়েছিলাম, দেখো না হাত দিয়ে তাবারকটা পাওয়া যায় কিনা। ও মুসলমানিরা, ও তরুণীরা, নওজোয়ানেরা, ওই টিনের আটচালা আড়ার উপরেতে হাতটা বার করে দেখে না, আগের বছরে তাবারক রেখে দিয়েছিল ঠান্ডা তাবারক, এ বছরে গিয়ে দেখে না ওই তাবারকটা টাটকা গরম অবস্থায় আল্লাহর ওলিদের ক্ষমতায় আমার আল্লাহ প্রমাণ হিসাবেতে আল্লাহ রেখে দিয়েছে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একবার চিল্লে বলুন।
ওলিদের কারামত আছে না নেই? জোরে বলুন না। আউলিয়া কারামাতু হক, ওলিদের কারামত সত্য। খাজা হুজুর আনা সাগরে পানি আনতে যাবে, এই ফকির মানুষ, পানি তো দেওয়া যাবে না, সব ঘাটে ঘাটে সিকিউরিটি আছে, পানি দেওয়া যাবে না। তো ফকির মানুষ তো থুত্থুর থুত্থুর করে একটা লোটা নিয়ে বলছে, বাবা বাবা একটা লোটা পানি আমি নেবো, আর আমি আসবো না। তো খাজা হুজুর একটা ঘাটে যাচ্ছে, ও ফিরিয়ে দিচ্ছে, ও ঘাটে যাচ্ছে, ও ঘাট বন্ধ করে দিচ্ছে। বাবু, চোরের ভিতরে ভালো মন্দ আছে না নাই? ডাকাতের ভিতরে ভালো মন্দ আছে না নাই? আল্লাহু আকবার। আমরা যে রাতারাতি যে রাস্তাঘাটে যাতায়াত করি না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, রাস্তাঘাটে দেখি গাড়ি ধরবে, কি কোনো জায়গায় কিছু নাই, অন্তত 10 টাকা চা খাওয়া দিতে হতাও দিতে হবে। ভাঙড়ের মানুষ তো সবজি ব্যবসা করেন, গাড়ি নিয়ে যান, খুচরো টাকা বাড়ির থেকে নিয়ে যেতে হয়। আবার ওর ভিতরে ভালো মন্দ আছে। এই হুজুর মানুষ, আল্লাহু আকবার, ফুরফুরা হুজুরের গাড়ি, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, করে না হয় না। হিন্দাওলি খাজা গরিবে নেওয়াজ এ ঘাটে যাই, বলে পানি দেবো না, ও ঘাটে যাই পানি দেবো না, ও ঘাটে যাও পানি দেবো না। শেষ পেশ একজন গিয়ে বলছে, বাবা এদিকে আসে, এদিকে আসে, আমরা যদি পানি যদি দেই আমাদের চাকরি আউট হয়ে যাবে। কিন্তু শোনেন একটা কথা বলে দিই, আল্লাহ আছে কি না এটা বলতে গিয়ে ওই মুসার কথা টেনে এনেছে, একটু ধরিয়ে দেবো, এটা বলে ওইদিকে যাব, আল্লাহ আছে কিনা দেখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছে বাবা একটা অনুমতি দিলাম, কাউকে বলবেন না, এক লোটা পানি নেবেন চলে যাবেন, আর আসবেন না। তবে কেউ যেন না জানে যে আমি পানিটা দিয়েছি, আমার ঘাট থেকে পানি দিই কেউ যেন না জানে। ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, এক লোটা, আর আমি আসবো না। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই है তো থোড়া থোড়া। বাপ যদি ভালো হয় বেটা ভালো হবে না হবে না? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে না হবে না? এই পাথর। আমার বাপের নাম হলো গিয়াসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আমার মায়ের নাম উম্মুল উরা রহমাতুল্লাহ আলাইহা, তার বেটা আমি খাজা মঈনুদ্দিন চিশতি। একবার জোরে বলুন। যেখানে আছিস ওই অবস্থা দাঁড়া। হাতটা ইশারা করে লাভিয়ে নিয়েছে। আল্লাহু আকবার। যোগী জয়পাল দেখছি বিদ্যুৎ গতিতে পাথর আসছিল, হঠাৎ চমকে দাঁড়িয়ে গেল। এর ভিতরে যারা এখানে আছে বসে আছে, আজমির শরীফে গেছে না যায়নি? ঝুলন্ত পাথর আছে না? আল্লাহর ওলিদের কারামাত সত্য না মিথ্যা? জোরে বলুন। আউলিয়াই কারামাতুল হক, ওলিদের কারামাত সত্য। একবার জোরে বলবেন, আর একবার চিল্লে বলবেন না? কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে?
আমরা যে পীরপন্থী পীর ভক্ত মানুষ আমরা, ঠিক কি না? সামনে 21, 22, 23 ইসালে সওয়াব, যাবো না? যাবো না? কম বেশি যাই না? ফুরফুরাকে কলিজা দিয়ে ভালোবাসি না? ফুরফুরা সেই মানুষ কেন যায়? 21, 22, 23শে ফাল্গুন কেন যায়? কিসের জন্য যায়? সেখানে জিন্দা পীর শুয়ে আছে। একবার জোরে বলুন, আর একবার জোরে বলবেন না? এই তো কিছুদিন আগে হুজুর কেবলার কবরের ভিতর দিয়ে খুশবু প্রবাহিত হয়েছিল, জোরে বলবেন না? কিছু কিছু মুনাফেক আছে, বলে কবরের ভিতর দিয়ে খুশবু বার হচ্ছে, এটা আবার অলৌকিকের কি আছে? কই তোমার বাপ মরে গেলে তো অলৌকিক ক্ষমতা বার হয় না। দাদা হুজুরকে মানবেন না আলাদা বিষয়, শুনছেন? পীর অলিদের মানবেন না আলাদা বিষয়, বিরোধিতা করতে যাব না। জায়গা জমি অর্থ সম্পদ করেছি না, মাটির সঙ্গে মিশে যাবে, ধরতেও পারবেন না। ওই যে দাদা হুজুরের মাজারে ঠিক অপোজিটে বাবু একটা ঘর আছে, ঘরটা কি জানেন? টিনের আটচালা আছে না নাই? আছে না নেই? তো সবাই বলে ফুরফুরায় যাও, ফুরফুরায় যাও, কেন যাও তোমরা? তাহলে একবার গিয়ে চলো না, চলো না। এরকম কিছু পেকো পেকো লোক আছে না, দেখি ফুরফুরায় গিয়ে কি হয়। তো ফুরফুরায় গিয়ে ওই যারা ওই খাবো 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 করে, ওদের পেটে ভাত হয় না, ঠিক কিনা বল? আহ, যেই ওর ধারে আসে ভাত শেষ হয়ে যাবে, খাবো খাবো করবো না। তো ওই টিনের আটচালায় সে তাবারক খেয়েছে, খেয়ে মনে মনে করছে ফুরফুরা কেন আসবো, তো দেখি কেন ফুরফুরা আসলো। তো ফুরফুরা যারা বিরোধিতা করে, দাদা হুজুর মাজার দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায় না? টিনের আটচালায় তিনি তাবারক খেয়েছেন, তাবারক খেয়ে কাগজ করে গুড়িয়ে নিয়ে শুধু ঘুরছে, তাবারক খেয়ে কাগজ করে ঘুরিয়ে ভিতরে মতদৈক্য সৃষ্টি করে, তুই বললি বাচ্চা কাঁদছে, কই বাচ্চা কই? এ বলছে হ্যাঁ আমি শুনেছি রে। তো তুই যদি শুনিস তাহলে বাচ্চা কোথায় বল? কেতাবের ভিতর লেখা আছে ওই মুহূর্তে মুসা নবীর মা বাচ্চা প্রসব হওয়ার আগে পেটটা যেমন উঁচু থাকে না, এদের হাত থেকে বাঁচানোর জন্যে বাচ্চা কিন্তু চুলোই, বাচ্চা কোথায়? চুলোই। সিকিউরিটি মুসা নবীর মায়ের পেটের দিকে দেখে না, পেটটা যেমন গা উঁচু থাকে উঁচুই আছে। একবার জোরে বলবেন না? আর একবার জোরে বলুন। মুসা নবীর বাড়ির থেকে ওর বলছে, চল বাচ্চা হয়নি কোথাও ঘুম ভরে কি শুনেছিস তা ঠিক আছে, দরওয়াজা লাগিয়ে দিয়ে মুসা নবী কাঁদছে, মা কাঁদছে, আল্লাহ চলে তো গেল, বাচ্চা আমি পাবো? আল্লাহ বলে যা, ফেলে দেওয়ার দায়িত্ব তোর, তোর বাচ্চার বাঁচানোর মালিক জোরে বলুন আল্লাহ। আল্লাহ বলছে কপালটা ঠক না, কপাল ঠকার দায়িত্ব তোর, আর তোর নামাজ কবুল করার দায়িত্ব জোরে বলুন আল্লাহ।
মুসা নবীর মা বারেকা দৌড়ে গিয়ে আগুনের ধারে গিয়ে উঁকি মেরে দেখে না বাচ্চাটা আগুনের উপরে খেলা করছে। একবার জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। তড়ি ঘড়ি গিয়ে বাচ্চাটাকে কোলে করে নিয়ে, আল্লাহ এবারের মতো বাঁচলাম, এরপরে কত লুকিয়ে রাখবো। বলে মুসার মা, সবে তো হলো খেলা শুরু, বাকি তো এখন আসল গরু। কি করবি রে? আল্লাহ বাচ্চা তো বাঁচাতে হবে, আজ না হয় চুলোর ভিতরে দিয়ে বাঁচালাম, পরে বাঁচাবো কি করে? এ মুসার মা বারেকা, তোর বাচ্চা বাঁচাবি? হ্যাঁ বাঁচাবো মানে? আল্লাহ বলছে শোনো বারেকার মা, তোর বাচ্চা যদি বাঁচাস দ্বিতীয় নম্বর পথ অবলম্বন করো। কি? তুই একটা বাক্স তৈরি কর। কি কর? কি কর?
বাক্স তৈরি কর।
আল্লাহ বাক্স তৈরি করে করবো কি? তার ভিতরে দে। ইদাব্বিহুন আবনাকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, এই আয়াতের কথা বলতে গিয়ে এত দূর এলাম। বাক্স তৈরি কর। আনিকদি ফিহি ফিত তাবুত, বাক্স তৈরি কর এবং ওই বাক্সের ভিতরে তোর বাচ্চাটাকে দে। আল্লাহ বাক্সের ভিতরে বাচ্চা না হয় দিলাম, কিন্তু বাচ্চাটা কোথায় দেবো? ফাকদি ফিহি ফিল ইয়াম্মি।
এ মুসলমান, বাচ্চাটাকে নিয়ে ওই বাক্স সমেত বাচ্চাটাকে নিয়ে পাহাড়ির ধারে নিয়ে লুকাতে হবে না,
মাটির তলায় তোমার বাচ্চাটাকে পুঁতে দিলে চলবে না। তোর বাচ্চাটাকে যদি বাঁচাস, তোমার সামনে কি আছে দেখো তো। আল্লাহ আমার সামনে তো নীল দরিয়া, ওই বাচ্চা তো নিয়ে বাক্স সামনে নিয়ে নীল দরিয়ায় ভাসাতে হবে। এই ঘটনা শুনবেন? শুনবেন তো নাকি? ওই কারা কারা শুনবেন না একটু হাত তোলেন তো। আসলে প্রথমে তো এত যুবক ছেলে ছিল না, বুঝতে পারছেন মুরব্বীরা? একটু মাঝে মাঝে একটু চেক করতে হয়, একটু চেক করতে হয় না? এই যারা আমরা মজলিসের ভিতরে আছি, এই মজলিসের শেষ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। সকলে দুটো হাত তুলে তো আল্লাহকে সাক্ষী রেখে ইনশাআল্লাহ আল্লাহ থাকবো। একটু তকবীর দেন ঝেড়ে, নারায় তকবীর।
আর একটু মন খুলে দেন না, নারায় তাকবীর। হাত তোলে, হাত তোলে। আল্লাহ, আমরা জীবনে নামাজ পড়েছি কবুল হয়েছে কি জানি না, জীবনে রোজা করেছি কবুল হয়েছে কি জানি না, তবে আল্লাহ আজকে ফুরফুরা শরীফের পীর আল্লামা নুরউদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির এই প্রতিষ্ঠিত মাদ্রাসায় জলসায় শরীক হয়েছে। আল্লাহ এই জলসায় শরীক হওয়াটা আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নিও। একটু তাকবীর দেন, নারায় তাকবীর। আর একটু মন খুলে দেন, নারায় তাকবীর।
অনেক মানুষ রাস্তায় আছে, অনেক মানুষ বাড়িতে আছে, অনেক মানুষ গল্প করছে, অনেক মানুষ বন্ধু বান্ধব আত্মীয় চিন্তা ভাবনা করছে মজলিস ফাঁকা, বসে আছে কয়েকটা মুরব্বী কাকা।
স্বজন নিয়ে ব্যস্ত আছে,
এ যুবক ছেলেরা, এই মজলিস ফাঁকা না মোটামুটি ঢাকা? মোটামুটি ঢাকা তো। তো কেমন ঢাকা? একটুখানি পানি আড়া, পানি আড়া তো নাকি? এই পানি হাড়া, ও বানি আড়া, ওই হাওড়া জেলার জায়গা আছে না পানিয়াড়া? হ্যাঁ, এই কদিন আগে ঘুরে এলাম পানিহাড়া। তো যাই হোক, বানিয়াড়া মাশাআল্লাহ পাবো, মাশাআল্লাহ খুব ভালো শালা নাকি হুজুর? হ্যাঁ ইনশাআল্লাহ। তো ছোট্ট করে একটু তকবীর দিয়ে আওয়াজ দেন না, আশেপাশে কম বেশি জলসা হচ্ছে, তবে এ জলসার একটুখানি গুরুত্বটা আলাদা। মাদ্রাসা জলসা, ফুরফুরা হুজুরের নামে মাদ্রাসা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই হুজুরের জলসায় বসে হুজুরের ভক্ত মুরিদগণেরা একটুখানি তকবীর দেন তো, নারায়ে তকবীর। এ জলসায় তো গ্রামের মানুষ সজাগ হবে না, আর একটু দাও জোরে ছেলে, নারায়ে তকবীর। হ্যাঁ, আর একটু মন খুলে দিতে পারবেন, আল্লাহর নামে তকবীর দিলে গুনাহ হবে? দুটো জিনিস ভাইরাল হয়েছিল, কটা জিনিস জানেন? একটা হলো ওই কর্ণাটকের মুস্কান, ছেলেরা মনে আছে? কর্ণাটকের মুস্কান এমন তকবীর দিল, তামাম পৃথিবীতে আল্লাহ ভাইরাল করে দিল। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু মন খুলে বললেন না? আল্লাহ শুধু ভাইরাল করালো না, গরিব ঘরের মুস্কানকে আল্লাহ মদিনাতুল মুনাওয়ারা নবীর রওজা দিদার করা তৌফিক দান করেছেন। আর একটু জোরে বলুন। তারপরে আর একটা জিনিস ভাইরাল হলো, ও ভাবি কি শাড়ি কিনেছো? কি শাড়ি আর কিনবো, শাড়ির নাম দিয়েছে কাঁচা বাদাম। বাজারে যাচ্ছি ওই গান, ক্লাবে যাচ্ছি ওই গান, পার্টি অফিসে ওই গান, মার্কেটে ওই গান। মেয়েরা ঘুমোতে দেয়নি, কি বলে বাদাম বাদাম কাঁচা বাদাম। ভাইরাল হয়েছিল হয়নি? তো ও ভাইরাল বরকত না মুস্কানের ডাকের ভাইরালটা বরকত? হালাল 1 টাকা, হারাম 100 টাকা, বরকত কোনটা বাবা? ইমামের মাইনে ৩,৫০০ টাকা, প্রাইমারি টিচারের মাইনে 40,000 টাকা। 40,000 টাকার মাইনে চাকরি করে ঘরে এসে ঘুম হয় না, গিন্নির বলছে ঘুমের ওষুধ দে। আর গ্রামের ইমাম সাহেব ৩,৫০০ টাকা মাইনে, 4.5 মাস বাকি থাকে। আর মুয়াজ্জিনের খাতায় হাত দেয়, হাত দেন ফ্রি ফ্রি আজান দিচ্ছে। আল্লাহু আকবার। ৩,৫০০ টাকা, ৪,০০০ টাকা মাইনে, আল্লাহু আকবার। ইচ্ছা মতো খায়। হুজুর কোনটা খাবে? খাবে না, জোর করে ঠেসে ঠেসে খাওয়াচ্ছে। খাও, খাবে না মানে বছরে একদিন পালা খাবেন না মানে এত খাওয়া খাইয়েছে হুজুর সহ্য করতে পারে। এ প্রাইমারি টিচার বাড়ি এসে ওষুধ গিলছে, আর এ হুজুর বাড়ি গিয়ে নাক ডেকে ঘুমোচ্ছে, এক ঘুমে ফজরে আজান। বরকত আছে না নাই? তো হালাল কাজে একটু বরকত এই হিসাবে তকবীর দেন তো, নারায়ে তাকবীর। আর একটু জোরে দেন না, নারায়ে তাকবীর।
নারে দেবে একটু দরুদ শরীফ আল্লাহুম্মা জোরে।
গোলাপ নীলা গাঁদা নীলা, গোলাপ নীলা গাঁদা নীলা, নীলা রজনী গন্ধা, মনের সুখে গাঁথিলাম মালা সকাল থেকে সন্ধ্যা। একবারে দেখা দাও যদি, একবারে দেখা দাও যদি, ও গো মক্কাওয়ালা, হাসি মুখে দাঁড়িয়ে পাঠাবো হাজার দরুদের নজরানা। আমি লাল ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? ওহুদ ময়দান নবীর রক্তে লাল ছিল বলে। আমি হলুদ ফুলকে, আমি হলুদ ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? আর নূর নবীজির চেহারা মোবারক হলুদ ছিল বলে। আমি সাদা ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? আর মায়ার নবীজির দন্ত মোবারক সাদা ছিল বলে। আমি সবুজ ফুলকে, আমি সবুজ ফুলকে প্রশ্ন করি, তুমি রংটি কোথায় পেলে? আর মায়ার নবীজির মাথার পাগড়ি মোবারক সবুজ ছিল বলে। লাল ফুলের বাগান থেকে, হলুদ ফুলের বাগান থেকে, সাদা ফুলের বাগান থেকে, সবুজ ফুলের বাগান থেকে আমি গাঁথিলাম তুলে মালা। আর সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার দরুদের নজরানা। নারায়ে তাকবীর। আর একটু জোর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, এই জায়গায় সুন্দরভাবে বসেছি মাদ্রাসাকে কেন্দ্র করে। বাবু, এই যে গ্রামে মাদ্রাসা আছে, এটা ভালো না খারাপ? কেতাবের ভিতর লেখা আছে যে সকালবেলা কোরআনের আওয়াজ শুনে কাজে বার হবে, আবার কাজ থেকে বাড়ি ফেরার সময় কানে কোরআনের আওয়াজ যাবে, তার মতো ভাগ্যবান ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। একবার জোরে বলবেন, আর একটু মন খুলে বলুন। এ কোরআন শরীফ যে গ্রামে তেলাওয়াত হয়, সে গ্রামেতে আল্লাহর বালা মুসিবত আসে না।
এ কোরআনের ঘর কিয়ামত পর্যন্ত থাকবে না, আমরা সকলে চাই তো। তবে এই মাদ্রাসা কেন্দ্র করে জলসা এটা হবে, ও কোরআনের ঘরটাও থাকবে, মাশাআল্লাহ চলবে, কোরআন তেলাওয়াত হবে। আমরা তো কোরআন তেলাওয়াত করতে পারি না, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে কোরআন শেখানোর দরকার আছে না নাই? ওই শিক্ষা শেখা, যে শিক্ষা শেখার পরে বাপ যখন মারা যাবে, বেটা যেন মাথার ধারে গিয়ে একটু কোরআন পড়ে, ঠিক কিনা বলুন? বাপ মারা গেলে ছেলে যেন গিয়ে একটু হাত তুলে কাঁদে। এ ছেলেরা, ওই কোরআন ঘর প্রতিষ্ঠিত করবার জন্য ওই কোরআনের ঘর, মাদ্রাসা ঘরটাকে কিয়ামত পর্যন্ত অটুট রাখবার জন্যে আমি গুনাহগার আপনাদের কাছে একটু ছোট্ট করে দাবি করব। আমার দাবিটা মেহমান হিসাবে রাখবেন। আমি গুনাহগার দাবি করব এই কোরআন ঘরের জন্যে আপনাদের ভালোবাসা মহব্বত তো আছে, এই কোরআন ঘরের জন্যে এক নম্বরে কোনো ভাই, কোনো চাচা, কোনো মুরব্বী, কোনো ব্যবসায়ী, কোনো দোকানদার কেউ আছেন, এক নম্বর বলবেন হুজুর যা হয় হবে, এই কোরআন ঘরের জন্যে, এই মাদ্রাসার জন্যে আমি এক নম্বরে 5000 টাকার নাম লেখাবো। এক নম্বরে একটু আমি তার জন্য একটু খাস করে দোয়া করব। আল্লাহু আকবার। মাদ্রাসার ইসলামের সওয়াব দুটোই। আল্লাহু আকবার। বলবেন এক নম্বরে কেউ আছেন 5000 টাকা দেনেওয়ালা, আমি তার জন্য একটু খাস করে একটু দোয়া করব আপনাদের সকলকে নিয়ে। বলবেন কোন ভাই 5000 টাকা দেনেওয়ালা, একটু ছোট্ট করে হাতটা তুলবেন একজন ভাই, 5000 টাকা। এত কোনো ভাইয়ের ভিতরে একজন হবে না? ইনশাল্লাহ হবে। একটু তকবীর দাও, নারায়ে তাকবীর। এ টাকাকে আমি ঘরে নিয়ে যাব নাকি সব? একজন ভাই বলে 5000 টাকা দেনেওয়ালা কে আছেন? আল্লাহর বান্দা। আমি সময় বেশি নষ্ট করব না। বলেন এক নম্বরে 5000 টাকা দেনেওয়ালা আল্লাহর নেক বান্দা কে আছেন বলেন? নবীর প্রেমিক, নবীর ভালোবাসার মানুষ কে আছেন বলেন? নবীর জন্য তো কিছু করতে পারিনি, অন্তত কিয়ামত পর্যন্ত আপনার সওয়াবটা জারি থাকবে, সাদকায়ে জারিয়া। 5000 টাকা দেনেওয়ালা একজন ভাই একটু হাতটা উঁচু করে বলবে, আমি 5000 টাকা ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমার ব্যবসা বাণিজ্য কাজ কামে বরকত দান করে ইনশাআল্লাহ আমি 5000 টাকা দেব। ওই আমার ভাই, কি নাম ওদুদ ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু তকবীর দেন তো, নারায় তকবীর। এই 5000-এর তকবীর তো এমন নয়, একটু জোরে তকবীর দেন না, নারায় তকবীর।
আর একটু মন খুলে দেন না, নারায় তাকবীর। আমার শহীদুল ইসলাম শেখ 5000 টাকা, জোরে বলুন না জিন্দাবাদ। আমার শহীদুল ইসলাম ভাই 5000 টাকা, জোরে বলুন জিন্দাবাদ। নারায় তাকবীর, নারায় তাকবীর।
একটু হাত তুলুন ছোট্ট করে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার শহীদুল ভাই জানি না, আল্লাহ মুম্বাইতে বিদেশে ব্যবসা করে, বাচ্চা কাচ্চা, আল্লাহ মাতৃভূমি জন্মভূমি ছেড়ে দিয়ে আল্লাহ বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করে। আল্লাহ আল্লাহ আমার শহীদুল ভাই, আমার আব্দুল ওদুদ ভাইয়ের খুব কাছের মানুষ, বন্ধু বান্ধব সম্পর্কে আল্লাহ তিনি ৫,০০০ টাকা এই জলসা এবং মাদ্রাসার জন্য তিনি ওয়াদা করলেন, আল্লাহ কবুল করে নিও।
আল্লাহ দানকে কবুল করে নিয়ে এ দানের ওসিলা করে আল্লাহ তার মায়ের মুরব্বি আত্মীয় স্বজনেরা গভীর কবরবাসী যারা হয়ে গেছে, আল্লাহ তাদের কবরে আযাব মাফ করে দিন। আল্লামা শহীদুল্লাহ ভাই যে কাজ কামগুলো করে সেই কাজের ভিতরে বরকত দান করে। আল্লাহ মরণের আগে আগে একটিবারের জন্য আমার নবী পাকে মাজারে মুকাদ্দাসটা দিদার করার নসিব করে দিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর একটু জোরে দেন নারায়ে তাকবীর। ও বাড়িওয়ালা মুসলমানেরা, কত টাকা কত দিকে নষ্ট হয়ে যায়, কত পয়সা কত দিকে নষ্ট হয়ে যায়, কত পয়সা ডাক্তারের পিছনে চলে যায়, কত পয়সা মাস্টারের পিছনে চলে যায়, কত পয়সা উকিলের পিছনে চলে যায়। কে আছো বাবা? আমার শহীদুল্লাহ ভাইয়ের জন্য 1000 আপনাকে 5000 টাকা দিয়েছে। যোগ্য বাপে যোগ্য বেটা কে আছো বাবা? কে আছো? আমার শহীদুল ভাইয়ের সঙ্গে জোড়া হবে না, আরেকজন ভাই কি হবে না। দ্বিতীয় নম্বরে আল্লাহ কোরআন জানিয়ে দেয় গো, ও খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ প্রত্যেকটা কাজে জোড়া জোড়া বানিয়েছে। ও বানিয়ালা তরুণ নওজোয়ানেরা কে আছো বাবা? দ্বিতীয় নম্বরে 5000 টাকা দেবেন। আমি গুনাহগার তার জন্য দোয়া করব। তার মায়ের মুরব্বী আত্মীয় স্বজনেরা ইহ জগতে পরজগতে যারা চলে গেছে, আল্লাহ তাদের কবরে আযাব মাফ করে কবরটাকে নূরুল আলা নূরে গুলজার বানিয়ে দেবে। জোরে সরে বল আল্লাহুম্মা আমিন।
কি আছে বলে? দ্বিতীয় নম্বরে ৫,০০০ টাকা দেনেওয়ালা আমার শহীদুল ভাইয়ের মতো জোড়া আর একটা ভাই, যুবক ভাই, ব্যবসা বাণিজ্য করেন, কাজকাম করেন, বাবা কত পয়সা নষ্ট হয়ে যায়, এই জায়গায় দিলে বাবা বৃথা যাবে না। দ্বিতীয় নম্বরে বাবা আমার শহীদুল ভাইয়ের মতো দ্বিতীয় নম্বরে কে আছেন বলে? ৫,০০০ টাকা দেবে। কে আছেন বলে দ্বিতীয় নম্বরে? আল্লাহ আপনার দানে মালে বরকত দান করবে, আল্লাহ আপনার ব্যবসা বাণিজ্য বরকত নসিব করবে। বাবা কে আছেন বলে? দ্বিতীয় নম্বরে ৫,০০০ টাকা দেনেওয়ালা। কি বলছে শহীদুল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার শহীদুল ভাই দিয়েছেন 5000, আবার ভাই বলছেন আমি দ্বিতীয় নম্বরে আমিও ফের 5000 দেবো। আপনার খুশি না নারাজ? খুশি না নারাজ? একটু খুশিতে তকবীর দেন না, নারায়ে তকবীর।
আর একটু মন খুলে দেন না, নারায়ে তাকবীর। আর একটু জোরে দেন না, নারায়ে তাকবীর। যোগ্য বাপে যোগ্য বেটা এখানেতে ছিল, ছিল বলে তাই খোদা দান দিয়ে গেল। ওগো আল্লাহ দয়াবান দয়া প্রকাশিয়া, আর শহীদুল ভাইরে দান নাও কবুল করিয়া, যে আশাতে যে নিয়তে করিয়াছে দান, দানকে কবুল করো ওগো দয়াবান। জোরে সোরে বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ দানকে কবুল করে নিয়ে এ দানের ওসিলা, এ দানের বিনিময়ে আল্লাহ মায়ে মুরব্বি আত্মীয় স্বজনেরা কই গেল, কবরবাসী যারা হয়ে গেছে, আল্লাহ তাদের কবরে আযাবুল কবর মাফ করে আল্লাহ তাদের কবরটাকে নূরুন আলা নূরে গুলজার বানিয়ে দিন। ও বানিয়ারা তরুণ নওজোয়ানেরা, কত পয়সা কত দিকে নষ্ট হয়ে যায়, কত পয়সা কত দিকে চলে যায়। কে আছে বাবা, কে আছে বাবা? আমি 5000 করে আর দাবি করব না, 5000 করে বেশি দাবি করব না। কে আছে বলেন না বাবা? এক নম্বরে একজন যুবক ভাই, একজন দোকানদার ব্যবসায়ী ভাই, একজন কর্মজীবী মানুষ। কে আছে বাবা? এক নম্বরে 2000 টাকা নাম লেখাবেন।
2000। ওই ভাই, একজন ভাইয়ের নাম কি? জুলফিকার। আল্লাহু আকবার। এই মাদ্রাসার সঙ্গে যে নাম জড়িয়ে আছে, পীর আল্লামা আপনার কিনা, ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান, কলিজার টুকরা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নামে নাম আমার জুলফিকার ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ হায়াত কিসমত দারাজ করুক। তিনি এক নম্বর 2000 টাকা দেবেন। একটু
তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আর একটু জোরে দেন না, নারায়ে তাকবীর। দানকারীর মাতা পিতা খোদা সুখে রেখো কবরে।